Hi guys, welcome back to our channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে আমি কেক বানাবো। এই দেখো, এখানে কেকের সমস্ত কিছু নিয়ে নিয়েছি। এখানে আছে বিস্কিট গুঁড়ো, আর এখানে চিনিও গুঁড়িয়ে নিয়েছি, আর এখানে আমুল দুধ এটা আছে। তো এই সমস্ত কিছু রেডি করেছি। আমি করিনি, আমাকে হেল্প করেছে আমার ননদ। বিস্কুট গুঁড়িয়ে দিয়েছে, চিনি গুঁড়িয়ে দিয়েছে। আর এবার আমি ব্যাটারটা তৈরি করব, তারপর কিভাবে কেক বানাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। তো গাইজ, এই দেখো আমার কেকের জন্য ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর এটা আমি আধ ঘন্টা রেস্টে রাখবো, তারপর এটাকে আমি বসাবো। আর এই যে দেখো আমার ননদ এখানে বসে আছে, আমরা ছাদের মধ্যে এতক্ষণ করছিলাম, তাই তো? আর অদ্রিকা এতক্ষণ ছিল না, চলে এসেছিলো। কোথায় গেছিলি তুই?
আমি ওই অংশটাদের বাড়িতে ভেড়া থামুকে দেখে ভয়ে এখন ওদের বাড়িতে পালিয়ে গেছিলাম।
আধ ঘন্টা পর এটাকে বসিয়ে দিয়েছি, আর আমি একটু আগেই দেখলাম এটা হয়নি, যার জন্য আর একটু ভালো করে হওয়ার জন্য আমি ঢাকা দিয়ে আর কিছুক্ষণ রেখে দেবো। আর এটা দেখতে সুন্দর হওয়ার জন্য এর উপর কাজু কিশমিশ দিয়ে ডেকোরেশন করে নিয়েছি।
গাইস, তোমরা তো দেখলে আমার কেক বানানো কমপ্লিট। আর এটা আমি সেকেন্ড বার কেক বানালাম। আর এখন আমরা মুড়ি খাচ্ছি। এই দেখো, এখানে আছে পেঁয়াজি ভাজা, আর আছে ভুজিয়া, তেল। তুই কি খাচ্ছিস?
আমি হচ্ছে যে এইগুলো খাচ্ছি, এগুলো।
এবার দেখো আমি তোমাদের কেকটা কেটে দেখাচ্ছি, তোমরা দেখেই বুঝতে পারছো যে কেকটা কতটা সফট হয়েছিল আর খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।